আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আছি একটি আম বাগানে। এই আম বাগান থেকে অলরেডি চাষি ভাই আম সংগ্রহ করে ফেলছে। এই আম সংগ্রহ করার ফলে আমাদের পরবর্তী কাজগুলো কি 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 পরিচর্যা করলে আমরা পরবর্তী বছরে অধিক পরিমাণে এই আম বাগান থেকে ফল উৎপাদন করতে পারবো, এই সম্পর্কে আজকে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং যিনাদের অল্প পরিসরে গাছ আছে, আম সংগ্রহ করার পরে কি কি কাজ করলে পরবর্তী বছর আপনারা আম গাছের মধ্যে অধিক পরিমাণে মুকুল আনতে পারবেন এবং ফলন অধিক পরিমাণে উৎপাদন করতে পারবেন, সেই সম্পর্কে আমরা আপনি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমাদেরকে আম সংগ্রহ করার পরে প্রধান তিনটি পরিচর্যা আম গাছের করতে হবে। তার মধ্যে অন্যতম পরিচর্যা হচ্ছে এই যে আমের মুকুল যে কাণ্ড থেকে বের হয়েছে, এই যে যে কাণ্ডটা, এটা অবশ্যই আম সংগ্রহ করার সময় এটা সহকারে আম সংগ্রহ করবেন, অথবা আম সংগ্রহ করার পরে এই জিনিসটা ভেঙে দিবেন, কারণ এটা প্রাকৃতিকভাবে কিন্তু ঝরে পড়ে যায়, কিন্তু এই ঝরে পড়ার মধ্যে কিন্তু অধিক সময়ের প্রয়োজন হয়। অন্য দিক দিয়ে আপনার কাণ্ডটা থেকে পরবর্তী যে কুশিটা বের হয়, নতুন যে কুশি বের হয়, ওই কুশিটার যদি বা কাণ্ডটার যদি সাত মাস বয়স না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তী বছর ওই কাণ্ড থেকে মুকুল আসার সম্ভাবনা বা আম ধরার সম্ভাবনা খুবই কম থাকে। এক্ষেত্রে অবশ্যই আমরা যখন আম সংগ্রহ করব তখন এই জিনিসটা সহকারে আম সংগ্রহ করব, অথবা আম সংগ্রহ করার পরে এভাবে হাত দিয়ে বা কোনো কিছু দিয়ে ভেঙে দিব বা কেটে ফেলব। দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে, এই যে এই কাণ্ডটি ভেঙে দেওয়ার পরে এর যে উপরের অংশটি আছে মিনিমাম এক ফিট অর্থাৎ তিরিশ সেন্টিমিটার পর্যন্ত ধারালো ছুরি বা কাটার দিয়ে কেটে ফেলবেন। এতে করে কি হবে, যেখান থেকে আপনি কেটে দিবেন এখান থেকে নতুন করে তিন থেকে চারটি পর্যন্ত শাখা বের হবে এবং পরবর্তী বছর এই তিন থেকে চারটি শাখাতে মিনিমাম আপনার দুইটি শাখাতে হলেও আপনার আম বের হবে। এতে করে কি হবে, আপনার আম গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কুশি আসবে এবং অধিক পরিমাণে আম ধরবে। এটা হচ্ছে আপনার দ্বিতীয় পরিচর্যা, এটি অবশ্যই আপনি করবেন। মিনিমাম যেখান থেকে আপনার নতুন করে আমের মুকুল বের হয়েছে তার ঠিক উপরের এক ফিট অথবা তিরিশ সেন্টিমিটার অংশ আপনি কেটে ফেলে দিবেন। এতে করে ওইখান থেকে আপনার দুই থেকে তিনটি বা অধিক পরিমাণে চারটি পর্যন্ত কুশি বের হতে পারে। আর এই কুশিগুলো থেকে পরবর্তীতে অধিক পরিমাণে আপনি আম এবং আমের মুকুল আসবে। তৃতীয় নম্বর যে কাজটি আপনাকে করতে হবে তা হচ্ছে, এই সকল কাজ করার পরে আপনি অবশ্যই আপনার আম গাছের মধ্যে একটি ছত্রাকনাশক, একটি কীটনাশক এবং একটি মাকড়নাশক, এই তিনটা মেডিসিন আপনি একসাথ করে আপনার আম গাছের মধ্যে অবশ্যই স্প্রে করে দিবেন। এতে করে আপনার গাছের মধ্যে ভাইরাস, পোকামাকড় এই ধরনের জিনিসগুলোর আক্রমণ থেকে আপনি গাছকে রক্ষা করতে পারবেন। এই পরিচর্যাগুলো যদি আপনি সঠিকভাবে করেন, ইনশাল্লাহ পরবর্তী বছর আপনি আপনার আম গাছ থেকে, আম বাগান থেকে অধিক পরিমাণে আমের ফলন উৎপাদন করতে পারবেন এবং অধিক পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। অবশ্যই অন্যের জানার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।